ডিম বাচ্চা করানো ফুললি রানিং।
রানিং
যারা মডার্না নিতে চান বন্ধুরা, এটা প্রাইভেট করে কি ভাই, সেই স্টাইল দয়া করে সবার আগে নক করে অ্যাডভান্স করে ফেলাইবেন, তাহলে কিন্তু পেয়ারটা আপনার জন্য রয়ে যাবে।
একদম ফুল ভাইব্রেট,
যারা এক জোড়া ভালো মানের খুঁজেন তাদের জন্য কিন্তু আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা, রানিং জোড়াটা, দাম থাকবে মাত্র ফুললি রানিং, নিজের ডিম বাচ্চা নিজে করে। আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা মাত্র 4500 টাকায়। সাইজ কিন্তু বন্ধুরা মারাত্মক লেভেলে বড়।
একদম
হ্যাঁ, যারা নেবেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সিলভার কালারের মধ্যে এক জোড়া লাহোরি, খুবই সুন্দর এবং কিন্তু একদম লাল গিয়ারের মধ্যে। একটু গিয়ারগুলো দেখাই বন্ধুরা, এটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে মাদিটা, এটা ফুল রানিং পেয়ার না ভাইয়া?
মাদিটা একদম ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা কেমন দাম? এই জোড়াটা যেমন কোয়ালিটি তেমন কালার ওয়াইজ তেমন অ্যাক্টিভিটি গুলো দেখাই দিচ্ছি। খুবই সুন্দর সাইজের মধ্যে জোড়াটা,
তুমি করবো না, এটা একদম 2200।
দামাদামি করবে না, একদম থাকবে।
আমার গ্রিজেলগুলো একদমই দেওয়া থাকবে
5টা ড্যানিশ একদম ফ্রি থাকবে। যারা সর্বপ্রথম 3 জোড়া বেবি আছে রেসারের, যারা উড়াইতে চান তাদের জন্য আজকে 3 জোড়া বেবি থাকবে একদম পাইকারি দামে।
12,000। একটু ছাড়িয়ে পারবো।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আমি আজকে চলে আসছি আশুলিয়া সাভার ঢাকা, সবারই সুপরিচিত খামারি জিয়া ভাইয়ের কবুতর লফটে আলহামদুলিল্লাহ। তো জিয়া ভাই কই, জিয়া ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। তো জিয়া ভাইয়ের কিন্তু বন্ধুরা সবাই জানেন একই ফ্ল্যাটের মধ্যে দুইটা রুমে কবুতর ভরা আলহামদুলিল্লাহ। বাইরে এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো রয়েছে, সবগুলো দেখাবো দরদাম সহকারে। আর যেটা বলতে যাচ্ছিলাম, আজকে 5-5টা ড্যানিশ কবুতর আছে, 5টা কবুতরের সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ একদম একদম ফ্রি দেওয়া আছে
আবার এটা ফ্রি কীভাবে নিতে পারেন, সর্বপ্রথম যারা 12,000 টাকা সমপরিমাণ কবুতর অর্ডার করবেন, আজকে 5 পিস ড্যানিশ, দুটো রেড কালার, দুটা হোয়াইট কালার, একটা ব্ল্যাকের মধ্যে 5টা ড্যানিশ ফ্রি থাকবে। ঠিক আছে, আজকে ধামাকা অফারে কবুতরের ভিডিও নিয়ে আসছে জিয়া ভাই। কত জোড়া কবুতর আছে ভাইয়া?
ভাই। আজকে আছে 64 প্লাস
64 প্লাস। এটা কি পেয়ার নাকি পিস?
পেয়ার, পেয়ার 64 পেয়ার।
পেয়ার, আলহামদুলিল্লাহ অনেক পেয়ার। আচ্ছা, তো জিয়া ভাই ঠিকানাটা বলে দিবেন।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 বাপুকুর চারতলা। আমার ফোন নাম্বার 01935255591। এর ইমো বিকে হোয়াটসঅ্যাপ নগদ যা আছে সব কিছু একটা বিষয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বন্ধুরা, কথাই একদমই বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। তার আগে যেটা বলতে চাই, যারা কবুতরগুলো নিতে চান নিরাপদ এখান থেকে ডেলিভারি নিতে পারবেন।
ইনশাল্লাহ
কবুতরের সংখ্যা অনেক বেশি আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ দেখতে থাকেন, যা যেটা ভালো লাগে সবার আগে নক করবেন। ভাই ভিডিও শুরু করি আমরা, এক এক করে কালেকশন দেখি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আল্লাহর নাম নিয়ে শুরু করছি আজকের ভিডিও। চলে আসছি সবারই সুপরিচিত খামারি জিয়া ভাইয়ের কবুতর লফটে। জিয়া ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করতেছি আমার বন্ধুরা অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের কিন্তু ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর দেখার মতো বিগ সাইজ বিগ বলের এক জোড়া পোটার কবুতর দিয়া, খুবই সুন্দর পিয়ারটা।
হ্যাঁ
বড় ভাই এটা কি রানিং জোড়া না?
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার।
একদম মাস্টার পেয়ার। এই যে নটটা ডাকতেছে না ভাই, নটটা ডাকতেছে, আর বামেটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বন্ধুরা বলটা কি একদম তুক্ষার বলের মধ্যে বন্ধুরা, নর্মাদি সমান তালে বল।
একদম নর্মাদি হোমানে বল
যারা ভালো মানের দেখার মতো সাইজের মধ্যে রানিং এক জোড়া ভাবতে আছেন পোটার কবুতর নেবেন, তারা কিন্তু এই চমৎকার পোটারটা নিতে পারেন। পিয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা উকে। এই জোড়া কত যাচ্ছেন জিয়া ভাই?
ভাই।
এর চাওয়া দাম ৫,০০০, আলোচনা করতে পারবে।
চাওয়া দাম ৫,০০০, না চাইলে কত গো ভাই? আলোচনা করে নেওয়া যাবে না, যেমন নর তেমন মাদি। বন্ধুরা আলহামদুলিল্লাহ, যারা এক জোড়া ভালো মানের খুঁজেন তাদের জন্য কিন্তু আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা, রানিং জোড়াটা, দাম থাকবে মাত্র ৫। অবশ্যই দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছি আরেক জোড়া মেকপাই পোটার কবুতর, এটার কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটাও রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
রেড কালারটা নর, মানে ইয়েলোটা নর,
ইউলোটা হচ্ছে আপনার নর যেটা বামে অবস্থান করতে আছে, আর মিলি যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি কবুতর।
আর মিলিবারটা হচ্ছে মাদি।
খুব সুন্দর বন্ধুরা, কালার কোয়ালিটি খুবই সুন্দর। এই জোড়া তো ফুল রানিং না ভাই?
একদম ফুল রানিং, একদম।
পায়ের ফেদার কি গো ভাই, একদম ঝাড়ু দিয়া বলে পরিষ্কারের মতো না ভাই, অনেক বড় বড় ফেদার। তো এই জোড়াটা কত যাচ্ছেন জিয়া ভাই?
দামাদামি করবো না আজকে, অনলি ৪,০০০।
আচ্ছা অনলি ৪,০০০ টাকা। দামাদামি তো করতে চায় না ভাই, একটু সম্মানই দিবেন না? কত পড়বে?
হ্যাঁ অবশ্যই আলোচনা করবে, সুযোগ আছে।
আলাপ আলোচনা করে আরেকটু দাম কমিয়ে নিতে পারবেন বন্ধুরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
পেয়ারগুলো কিন্তু বাংলার ৬৪ জেলায় ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই দিয়ে নিতে হবে। তবে আজকে কিন্তু কিছু পেয়ারের সাথে ডেলিভারি চার্জ যেগুলো ফ্রি থাকবে সেগুলো ফ্রি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি নিতে পারবে।
এই মেকপাই পোটার রানিং পেয়ারটা যে সকল ভাই নিতে চান, চাওয়া দাম ৪,০০০, অবশ্যই আপনার দামাদামি করে রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার। জিয়া ভাই, এখানে আবার কি দেখাইতেছেন গো বড় ভাই?
আবার গাজী মডার্না,
গাজী মডার্না, ওর কোয়ালিটি রে ভাই মাশাল্লাহ, সুপার কোয়ালিটি।
একদম।
এটা হচ্ছে গাজী মডার্না না ভাই?
হ্যাঁ একদম ফুল রানিং।
এটা কি রানিং জোড়া না? ডিম বাচ্চা করানো? একটু দেখাই দিই বন্ধুরা, দেখেন মনের মতো দেখার মতো একটা পেয়ার ভাই।
হ্যাঁ
এখানে নরকুন্ডা মাদি কোনটা গো ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি,
ডানেরটা নর, বামেরটা মাদি, খুবই সুন্দর, ডিম বাচ্চা করানো, ফুললি রানিং।
রানিং,
যারা মডার্না নিতে চান বন্ধুরা, এই দেখেন প্রাইভেট করে কি ভাই, সেই স্টাইলিশ প্রাইভেট বন্ধুরা।
একদম ফুল ভাই।
যারা আজকে দেখেন এই চমৎকার পেয়ারটা নিতে চান নিতে পারবেন। এই জোড়া ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। তো এই পেয়ারটা জিয়া ভাই একটু ছোটো করে একটা দাম চাইছিলাম শফিক ভাই আমি নিজে,
হ্যাঁ ভাই দামাদামি করবেন আজকে, অনলি ৫,০০০,
অনলি ৫,০০০ টাকা। কি কোন, মাত্র ৫,০০০, খালি ৫,০০০ বন্ধুরা।
খালি ৫,০০০,
দেখতে পাচ্ছেন জোড়াটা? এই পেয়ারটার জন্য আলহামদুলিল্লাহ অনেক ভাই কিন্তু ফোন করবে। পেয়ার আছে একটাই, একটা ভাই পাবেন।
একটাই একজনই পাবে,
দয়া করে সবার আগে নক করে অ্যাডভান্স করে ফেলাইবেন, তাহলে কিন্তু পেয়ারটা আপনার জন্য রয়ে যাবে। এই চমৎকার পেয়ারটা ডানেরটা মাদি, বামেরটা নর, ফুল রানিং বিগ সাইজের জোড়াটা। যে সকল ভাই নেবেন দাম থাকবে একদম ৫,০০০ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে, আর যারা আসবেন ডেলিভারি চার্জ লাগবে না কি ভাই?
দিতে হবে, লাগবে না। হ্যাঁ
ওকে, মেনলি এই পেয়ারটার দাম মাত্র ৫,০০০ টাকা রানিং জোড়া। জিয়া ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর চলে আসছে।
আবার
এটা কি কবুতর ভাইয়া?
হ্যাঁ শৌখিন,
শৌখিন কবুতর বলে না? এটা কি কালারটা মূলত?
এটা ইয়েলো,
ইউলোর মধ্যে একটা লাইট ভাব আছে না ভাই?
একদম দুটো চোখের কালার সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। জোড়াটা নিলে কত চাচ্ছেন কেমনে কি ভাই?
দামাদামি নেই, একদম ৪,০০০, ৪,০০০ টাকা
দামাদামি নাই, একদম ৪,০০০ টাকা, কোনো দরদামি চলবে না।
দেন আপনি 3500 করে দিলাম।
3500 করে দিবেন।
হ্যাঁ,
বন্ধুরা চোখগুলো দেখেন সেম কালার চোখ দেখতে পাচ্ছেন।
একে দুটোই একবারে সেম।
আর মেনলি এটা হচ্ছে কিন্তু ওভার লাইট ইউলো। আমরা বাইরে একটা ভিডিও করতে আছি, রোদের প্রচুর তাপ। যাই হোক বন্ধুরা, যারা পেয়ারটা নেবেন দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পেয়ার, জোড়ার দাম থাকবে মাত্র 3500 না ভাই, মাত্র 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 3500 টাকা। জিয়া ভাই কি দেখাইতেছেন গো বড় ভাই?
হ্যাঁ ভাই, একদম বোল্ডার শৌখিন।
আজকের কালেকশনের আয়োজনে যে কবুতরগুলো আছে বন্ধুরা দেখলে খুবই সুন্দর লাগতেছে। যাই হোক আমার নিজেরই তো এটা হচ্ছে এক জোড়া টানা পায়ের শোকিং অ্যালমন্ড কালারের মধ্যে। এটা তো রানিং পেয়ার না ভাই, ডিম বাচ্চা করানো।
একদম ফুল মাস্টার পেয়ার।
এখানে সম্ভবত বামেরটা হচ্ছে আপনার মাদিটা, ডানারটা হচ্ছে নর।
মাদি
দেখেন বন্ধুরা এক একটা কবুতরের সাইজ দেখেন 1 কেজি প্লাস হতে পারে ওজনে।
তারও বেশি
যাই হোক বন্ধুরা এটা বলা লাগলো এমনি বললাম। তো যাই হোক এই জোড়াটা নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে ইনশাল্লাহ, যেহেতু বড় সাইজের কবুতরের জোড়া কত যাচ্ছেন?
নিজেই করে। হ্যাঁ, জামা জমিনে একদম 5000, 5000।
কি 5000 টাকা। একটু কম টম করুন জানা ভাই, 4.5 করে দিবেন মাত্র 4500 টাকায় বন্ধুরা।
4.5 করে দিলাম।
আজকে দেখার মতো দেখেন, আমি এই কারণে ধরতে চাই না, খালি আমার মা রে, ঠিক আছে। তো যারা এই চমৎকার পিয়ারটা নিতে চান, বিগস থেকে বিগ সাইজ, ফুললি রানিং, নিজে ডিম বাচ্চা নিজে করে, আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা মাত্র 4500 টাকায় জিয়া ভাইয়ের কাছে নিতে পারে, মাত্র 4500 টাকা। জিয়া ভাই একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি আমরা হোয়াইটের মধ্যে, সম্ভবত মাদি না, শৌকিংয়ের মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাদি মাদি। হ্যাঁ,
অ্যাকচুয়ালি বন্ধুরা মাদি কবুতর সিঙ্গেল আছে, এটা নরের জন্য কিন্তু ওয়েট করতে আছে। হ্যাঁ, যাদের নর আছে তারা কিন্তু মাদিরা নিতে পারবেন একদম ছোটো দামে। এটা কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র 1500 টাকা
মাত্র 1500 টাকা। একটু কমাই দেন আজকে, যান।
ভাই।
কত?
এগুলোর মাদি তো অ্যাভেলেবল 2000 2500 ছিল।
আচ্ছা ঠিক আছে, একটু কমাই দেন জানা, একটু 100 কম, মাত্র 1400 টাকায় বন্ধুরা নিতে পারবেন।
দেন 100 টাকা কমায় দিলাম।
আজকের দেখানো এর চমৎকার রানিং মাদি, হ্যাঁ মাত্র 1400 টাকা। জিয়া ভাই এখানে আবার কি দেখতে পাচ্ছি গো বড় ভাই?
ভাই ভাই লাহোরি ভাই, একদম ইউ শেপের, দুটোই লাল গিয়ারের,
লাহোরি কবুতর ব্ল্যাকের মধ্যে না বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে লাল গিয়ারের মধ্যে। একটু গিয়ারগুলো দেখাবো বন্ধুরা, দেখেন জোড়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনার এই আস্তে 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 আপনার ডানেরটা হচ্ছে নর না ভাই, বামেরটা মাদি। দেখেন বন্ধুরা পেয়ারটা, পায়ের ফেদারগুলো কত বড়। তো যাই হোক ফুল রানিং পেয়ার না ভাই, একদম ফুল রানিং।
একদম একদম ফুল রানিং,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
একদম 4500।
একদম 4500 টাকা। একটু কম টম করা যায় না?
দেন বরাবর করে দিলাম 4000,
বরাবর কত ভাই? 4000 টাকা। আসলে সাইজ কিন্তু বন্ধুরা মারাত্মক লেভেলে বড়।
একদম
হ্যাঁ যারা নেবেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পেয়ারটা, মাত্র কত দিলেন ভাই?
4000।
4000 টাকা। মাত্র 4000 টাকায় আজকে দেখানো এই চমৎকার রানিং লাহোরি পেয়ারটা নিতে পারে মাত্র 4000 টাকা।
আহ জিয়া ভাই, কি দেখাইতেছেন গো ভাই?
ভাই ভাই লাউরি কারে বলে,
ডাক কারে কয় ভাই, মাশাল্লাহ খুবই সুন্দর। আরেক জোড়া লাহোরি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা যে ডাক শুরু করছে গো ভাই, মনে হয় যে অনেক বিডিং করবো।
একদম
তো যাই হোক, এটা কিন্তু একটা চেকার কালারের মধ্যে না ভাই, চেকার কালারের মধ্যে বন্ধুরা এক জোড়া লাহোরি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
ফুল বিল্ডিং এ হ্যাঁ
নটটা খুবই চাতা, একদম ফুল ফ্রেশ।
একদম
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
একদম 4500।
একদম 4.5-এর মধ্যে না?
আজকে এটাও 4 করে দিলাম, এটা 3500 করে দিলাম জান।
আজকে এটাও 4 করে দিবেন, 3500 করে দিচ্ছেন।
হ্যাঁ
ফুল রানিং বন্ধুরা, এই জোড়াটাও রানিং ডিম বাচ্চা করানো। যে সকল ভাই নিতে চান নিতে পারবেন। এই যে দেখেন মাদিটা, আর এই হচ্ছে আপনার নটটা, খুবই সুন্দর। এই জোড়াটা আজকে যারা নিতে চান মাত্র 3500 টাকা না ভাই, মাত্র 3500 টাকা নিতে পারবো রানিং জোড়াটা।
হ্যাঁ
এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা সিলভার কালার। এর আগে কিন্তু আমরা বিভিন্ন কালার দেখাইলাম বন্ধুরা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলভার কালারের মধ্যে এক জোড়া লাহোরি, খুবই সুন্দর এবং কিন্তু একদম লাল গিয়ারের মধ্যে। একটু গিয়ারগুলো দেখাই বন্ধুরা, এই দেখেন, এই হচ্ছে নটটা, হ্যাঁ, আর পাশাপাশি এই পিছনেটা হচ্ছে এই যেটা, এটা হচ্ছে মাদিটা।
একদম তক্ত কালারে গিয়ে মাদিটা একদম ফুল মাস্টার পেয়ার।
এটা তো ফুল রানিং পেয়ার না ভাইয়া, ডিম বাচ্চা করানো, খুবই সুন্দর এবং বড় সাইজের জোড়া। এই জোড়া কত যাচ্ছেন জিয়া ভাই?
ভাই দামাদামি করবো না, এটা একদম 3500,
দামাদামি করবে না, একদম থাকবে 3500 টাকা।
500 টাকা একদমই থাকবে।
খুবই সুন্দর বন্ধুরা, একদমই থাকবে। বিশেষ করে এই পেয়ারটা কোনো দরদাম করা যাবে না, একদমই যারা নিতে চান তারা নিতে পারবেন। লাল গিয়ারের মধ্যে, ফ্রেশ ফুডের মধ্যে, silver colour Lahori, full running pair.
নিজের ডিম বাচ্চা নিজেই করে, কোনো পোস্টালিংয়ে জামা নেই।
Okay ওকে, আলহামদুলিল্লাহ। এই জোড়া আজকে যারা নেবেন মাত্র 3500 টাকা না ভাই, মাত্র 3500 টাকা থাকবে।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, কথা বলতে বলতে দেখতে দেখতে আরেকটা জোড়া চলে আসছে গ্যালারিতে। ভাই বেট কিরে ভাই, পুরা গ্যালারি কাঁপতাছে, এটা ভাই বেটের চুটে।
একদম
তো এটা হচ্ছে আপনার এই ইয়েলো কালার বা হলুদ কালার যাকে বলে।
ইয়েলো
এটা কি অবস্থা, এটা কি রানিং ডিম বাচ্চা করানো?
একদম মাস্টার পেয়ার। এটা মাদিটা ডিমেই আছে অবশ্য।
এই যে বামেরটা হচ্ছে মাদি না, মাদিটা ডিমে আসছে, আর নটটা হচ্ছে ডানে।
মাদি হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন জিয়া ভাই?
দামাদামি করবো না, এটা একদম 3000।
দামাদামি করবো না, একদম থাকবে 3000 টাকা।
আজকের জন্য 2800 টাকা।
আজকের জন্য মাত্র 2800 টাকা।
হ্যাঁ
খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, অনলি 2800 টাকার মধ্যে ওভার লাইট ইউলো লাহোরি জোড়াটা নিতে পারবেন। নটটা কি বন্ধুরা দেখেন, নরে কিন্তু দুইটা পাশের শেপই কিন্তু 100 100 দেখতে পাচ্ছেন।
একদম।
ঘুরে ফেলে দেখানোর চেষ্টা করছি। যারা জোড়াটা নেবেন মাত্র 2800 টাকা থাকবে। জিয়া ভাই, আগে একটু এই একটু নটটা দেখাই দেই ভাই।
আবার
হ্যাঁ, নরের সাইজ কোয়ালিটি বন্ধুরা, মানে মাথা নষ্ট।
ভাই নোয়ার কি ভাই, নোয়ার মানে বড়
আচ্ছা মাদিটা দিয়ে দেন, মাদিটা দিলেই শুধু গেটাবে আসবে। এই যে এই যে এই যে শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
একবারে।
আসলে কবুতর হচ্ছে এগুলা, কোয়ালিটি পাশাপাশি অ্যাক্টিভিটি থাকতে হবে।
হ্যাঁ ওর শাইনিংটা দেন তো একেবারে
মাশাআল্লাহ ভাই, আমি কি কমু ভাই, আর বন্ধুরা কিন্তু বুঝতে পারতেছে, আমি আরো জুম করে দেখাই দিই মাঝে মাঝে। দেখতে পাচ্ছেন নটটা খুবই সুন্দর, আর এটা হচ্ছে মাদিটা, এটা ফুল রানিং পেয়ার না ভাইয়া?
মাদিটা একদম ফুল রানিং,
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এটা কেমন দাম যাচ্ছেন?
মাত্র 3000।
এটা থাকবে মাত্র 3000 টাকা, একদম থাকবে।
3000। দেন আরো 200 কমাই দিলাম,
আরও 200 কমাই দিবেন, মাত্র কত? 2700 টাকা।
নগদে বিডিং করবো ভাই একবারে।
আচ্ছা যাই হোক, 2700 টাকা দিচ্ছেন, 2600 কে দিলে 2500 করে দেন।
আচ্ছা দেন 2600 করে দিলাম যান। না ভাই আর পারা যাবে না।
হ্যাঁ হয়ে গেছে বন্ধুরা, ব্রিডিং মোডে আছে পেয়ারটা, ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। যারা ভাবতেছেন একজোড়া ভালো শেপের মধ্যে বিউটি নেবেন, তারাই চমৎকার পেয়ারটা অল্প দামে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন পেয়ারটা, দেখেন এই পেয়ারটা থাকবে আজকে মাত্র 2600 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর রানিং বিগ সাইজের একটা জোড়া, মাত্র 2600 টাকা হলেই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই জিরাফ বলো তো ভুল হয়, মানে এটা যে সাইজ, হ্যাঁ এটা হচ্ছে টাওয়ার সাইজ।
আবার ভাই টাওয়ার
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে ব্ল্যাক কালার বরাবর একজন মাল্টেস কবুতর, খুবই বড় বড় শেপের মধ্যে। যাই হোক, এটা কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো না?
একদম মাস্টার পেয়ার। হ্যাঁ হ্যাঁ
আমি একটু দেখাই দেবো বন্ধুরা, আসলে পিয়ারটা গলা মলা কাইটা জায়গা মানে ভিডিও করলে, ঠিক আছে, অনেক লম্বা তো। তো আপনার ডানেরটা সম্ভবত মাদি আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ
ফুল রানিং জোড়া না ভাই?
একদম ফুল রানিং,
একদম ফুল রানিং। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
দামাদামি করা যাবে না, একদম 4000।
দামাদামি করা যাবেন, একদম থাকবে 4000 টাকা, একদমই থাকবে।
হ্যাঁ এটাই ফার্স্ট এটাই লাস্ট। হ্যাঁ একটা পেয়ারই আছে।
এটাই ফার্স্ট এটাই লাস্ট, মানে দামের দিক থেকে এটাই ফার্স্ট এটাই লাস্ট। একটা জোড়া আছে, একটা ভাই পাবেন, জোড়ার দাম পড়বে মাত্র 4000 টাকা। পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র 4000 টাকায় ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, মাত্র 4000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে লাক্ষা কবুতর। হ্যাঁ
অনেকে বলে ময়ূরপঙ্খী।
হ্যাঁ, ময়ূরপঙ্খী ছিল, আমি আগে কবুতর সেক্টরের নামটা ময়ূরপঙ্খী পাইছি, পরে বইয়ের বাসায় যাই দিয়েছি লাক্ষা।
হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটার টেলগুলো বন্ধুরা কোয়ালিটি কেমন আছে কমেন্টে জানাবেন।
100%।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এই যে নটটা, নটটা কিন্তু ফুল ব্রিডিং মুডে। হ্যাঁ, খুবই সুন্দর অ্যাক্টিভ, দেখেন মাঝের সাথে কিন্তু মিটিং করে ব্রিডিংয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, পেয়ারটা ফুল রানিং। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
ভাই দামাদামি করবো না, একদম 2000।
একদম থাকবে 2000 টাকা। দামাদামি তো আমিও করতে চাই না, আপনি যদি একটু ছোটো করে দামটা দেন, আমি তো করতে চাই না। দেখেন 200 কমায় কত?
আচ্ছা দেন 200 কমাই দিলাম, 1800।
1800 টাকা। আসলে ভালো কবুতর নিতে হলে 2 টাকা বেশি লাগবে, এটা যে কোনো জায়গায় যান, তবে সবাই যাচাই বাছাই করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সবারই ভালো হবে।
হ্যাঁ এটা অবশ্য সবাই জানে।
এই জোড়াটা যেমন কোয়ালিটি তেমন কালার ওয়াইজ তেমন অ্যাক্টিভিটি। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 1800 টাকা না ভাই?
1800 টাকা।
একদম থাকবে 1800 টাকা। এই চমৎকার পেয়ারটা দেখেন, নরে অলওয়েজ টাইম মনে করেন যে মাদির পড়ানি তালে আছে, মাত্র 1800 টাকা জোড়াটা থাকবে, মাত্র 1800 টাকা। খুবই সুন্দর একটা পেয়ার।
জিয়া ভাই, লাল গিয়ারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, মূলত এটা কি কবুতর ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ফিলব্যাক থেকে আসা।
ফিল ব্যাগ থেকে আসছে মনে হয়, যে আমার মনে হয় যে ফিল ব্যাগ থেকে কোনো কবুতরের সাথে ক্রস খাইছে, ফিলগুলো মোটামুটি একটু আসছে ফিল ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবে কিন্তু যাই হোক যা আছে আছে, ঠোঁটগুলো চোখগুলো লাল গিয়ার পাবেন আবার না ভাই?
হ্যাঁ,
এটা কি রানিং জোড়া?
না না না, এটা কেবল সেমি অ্যাডাল্ট,
তাহলে সেমি অ্যাডাল্ট বলতে কয় ফেদার আছে ভাই?
এটা কেবল 3-4 ফেদার,
কেবল 3 থেকে 4 ফেদার। নর্মাদি হবে, ডানেরটা মনে হয় মাদি না, এখন যেটা সামনে আছে এটা নর।
নর্মালি 100%। হ্যাঁ নয়, এটা একদম 2000।
এটা কত যাচ্ছেন? এটা পড়বে একদম 2000, মাত্র 2000 থাকবে একদম নাকি?
হ্যাঁ, না না,
দামাদামি কি চলবে না? চলবে কি কন কন না কে?
দেন 1500 করে দিলাম, যা।
1500 করে দিলেন, দামাদামি না ধরলে তো ভাই আপনি কমান না।
হ্যাঁ, আপনি যখন ধরছেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র 1500 টাকায়
কেবল মানে সেমি অ্যাডাল্ট তো, আর বড় হলে আপনি আপনার প্যাঁচগুলো আ করবো।
আর সুন্দর পেঁয়াজগুলো হয়ে পড়বো না। তো যাই হোক, ওটা কপালের উপর নির্ভর করে। তো যা এই চমৎকার পেয়ারটা সেমি এডাল নর্মালি উকে যতটা বুঝলাম জোড়া থাকবে আজকে 2000 না, মাত্র 1500 টাকা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র 1500 টাকা। এখানে আবার দেখতে পাচ্ছি আমরা একজোড়া মেঘ পাই, এটা কি বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, এটা আপনার new adult pair,
new adult pair, কয় ফেদার আছে ভাই?
এই 5 পর 6 পর,
5-6 ফেদার, তার মানে আপনার সেমি অ্যাডেল। এটা কি নর্মালি আছে?
নর্মালি 100%।
এটা ডানেরটা কি ভাই?
ওটা নর,
ডানেরটা না না, ডানেরটা সম্ভবত মাদি, রাইট।
ডাইনেরটা মাদি, আপনার বামেরটা নর।
মামেরটা হইছে নর। এটা বয়স চলতেছে 4-5 ফেদার নাকি?
হ্যাঁ, এটা দামা দেবেন মাত্র 1200 টাকা।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন? মাত্র 1200 টাকা। 1000 করুন জানা ভাই, দিয়ে দিছেন মাত্র 1000 টাকায় বন্ধুরা।
দেন করে দিলাম।
দেখেন উড়ে খেমনে আসলেও সেমি অ্যাডেল পিয়ার নর্মাদি উকে।
হ্যাঁ, যারা সারিয়ে পালতে পারবে তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ, যারা পালবেন নর্মাদি উকে আছে, মাত্র 1000 টাকা আজকে, মাত্র 1000। জিয়া ভাই, এটা কি বড় পায়রা?
বাই। হ্যাঁ
একজোড়া বড় পায়রা আছে বন্ধুরা, দেখার মতো কালার। এটা হচ্ছে পাইট একটা কালারের মধ্যে না ভাই, খুবই সুন্দর, একদম বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
এটার কি অবস্থা?
একদম রিয়ার, একদম মাস্টার পেয়ার।
এটা কি রানিং পেয়ার? মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো।
মাদিটা মনে হয় 2-1 দিনের ডিম দিবে মাদিটা।
এটা কি মাদিটা? ডানেরটা, ডানেরটা মাদি বন্ধুরা, আর এই পিছনেটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, নর একদম।
তবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে পেয়ারটা। অ্যাকচুয়ালি বড় পায়রা বলে কথা, একদম বড় সাইজ।
যারা সৌন্দর্য পূজারি, যারা সৌন্দর্য দেখে তারা তাদের জন্য এটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, তো এই রানিং জোড়াটা কত যাচ্ছেন কেমনে কি ভাই?
একদম 2000।
একদম থাকবে 2000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আপনি বলছেন যখন 100 টাকা কমা দিলাম।
একটু সেফটি প্রাইস দেওয়ান যায় না ভাই? 100 না 200 টাকা দিয়ে দেন, ঠিক আছে?
আচ্ছা, দিয়ে দিলাম।
মাত্র 1800 টাকায় বন্ধুরা আজকে বড় পায়রা জোড়াটা নিতে পারবেন। বাইরের কাছ থেকে পেয়ারটা ফুললি রানিং, দেখতে কিন্তু অনেক বড় সাইজ।
হুম
যারা নেবেন পেয়ারটা মাত্র 1800 টাকা, মাত্র 1800। এখন কিছু গ্রিজেল কবুতর দেখাবো, কিছু রেসার কবুতর দেখাবো বন্ধুরা। তো যাই হোক, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া, এটা কি আফসান না ভাই?
হুম হুম, আর চোখ দূরে দেখান, একদম চোখ দূরে জুম করে দেখা দেন,
এই আস্তে আস্তে চোখ দূরে দেখায় দেই। এই যে দেখেন বন্ধুরা, নটটা খুবই সুন্দর চোখ, এ হচ্ছে মাদিটা, খুব সুন্দর চোখের মধ্যে বন্ধুরা এক জোড়া গ্রিজেল কবুতর আছে।
একদম সেম নর্মালি। 100% কোয়ালিটি,
এই জোড়া সম্পূর্ণ রানিং না ভাই?
একদম ফুল রানিং।
Full running. এই জোড়া কত চাচ্ছেন?
এটা আপনার কিন্তু প্রথমে একবার ডিম বাচ্চা করছে, দ্বিতীয়বার করবে।
আচ্ছা আচ্ছা, একদম ইয়াং কবুতর না ভাই?
একদম ইয়াং, দীর্ঘদিন হ্যাঁ ডিম বাচ্চা নিতে পারবে।
একবার ডিম বাচ্চা করানো, আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা থাকবে, একটু কম টম করুন যায়?
হ্যাঁ না এটা ভাই এটার জন্য কম করা যাবে না, আমাদের আরও পেয়ার আছে ইনশাল্লাহ কম পাবে।
আচ্ছা দেখাবো বন্ধুরা, এটা হচ্ছে গ্রিজেল নাম্বার 1, ঠিক আছে?
ওয়ান।
1 নাম্বার জোড়াটা। এই জোড়াটা আমি চোখগুলো দেখাই দিচ্ছি, খুবই সুন্দর সাইজের মধ্যে জোড়াটা। যারা নেবেন একদম থাকবে 2500 টাকা। হ্যাঁ, মাত্র 2500 টাকা রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। আহ, দেখলে ছবি পাগল হবি, ঘরে বাইরে কোনো হানে রইতে পারবি না, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা গ্রিজেলের মধ্যে ডাকের কবুতর নিতে চান, খুবই সুন্দর বড় সাইজের মধ্যে এক জোড়া গ্রিজেল কবুতর আছে। নটটা দেখেন বন্ধুরা,
ভাই আমার यार ডাক দেখে আমার মন ঠেয়ে একেবারে এই যে ডাহা ডাহে রে ভাই।
মন জুড়িয়ে যায় না ভাই? আর মাদির যে চোখ রে ভাই, মাশাআল্লাহ, কাজল বরণ চোখ। তো <clears throat> running পেটা কত যাচ্ছেন?
ভাই দামাদামি করবো না, এটা একদম 2200।
দামাদামি করবে না, একদম থাকবে,
আমার গ্রিজেলগুলো একদমই দেওয়া থাকবে আজকে।
একদমই দেওয়া থাকবে।
হ্যাঁ একদমই দেওয়া।
একদমই যদি দেন এই পেয়ারটা 2000 করে দেন, যান 2200 না, ঠিক আছে বন্ধুরা?
আচ্ছা দিয়ে দিলাম।
নরের সাইজ কিন্তু মাশাআল্লাহ মানতে হবে। যারা এই জোড়াটা নিতে চান ফুললি রানিং ডিম বাচ্চা করানো,
মাদিটা মনে হয় সর্বোচ্চ ডিম দিব কয়েকদিনের মধ্যে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বন্ধুরা, দেখেন মাত্র 2000 টাকা আজকে এই পেয়ারটা, মাত্র 2000 টাকা। গ্রিজেল আসলে বন্ধুরা বাইরের কাছে আছে, আজকে কত জোড়া ভাইয়া?
গ্রিজেল আছে 3-4 জোড়া আছে।
3 থেকে 4 জোড়া। এটা হচ্ছে 3 নাম্বার পেয়ার আমরা দেখাই যাচ্ছি বন্ধুরা।
3 নম্বর পেয়ার।
এখানে এক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার। এটা কালার কিন্তু আরো সুন্দর, মারাত্মক লেভেলের কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন।
একদম
এই হচ্ছে চোখটা, আমি যেটা ধরছি এটা কি নটটা, আর এই হচ্ছে মাদিটা।
ওটা নর, নর মাদি, একদম
ফুল রানিং না জোড়াটা, একদম ফুল রানিং। এই জোড়া কত যাচ্ছেন?
একদম 2000।
একদম থাকবে 2000 টাকা, একদম এক রেট বন্ধুরা। এই পেয়ারটা নিতে পারবেন। এটা হচ্ছে গ্রিজেলের মধ্যে 3 নাম্বার পেয়ার, খালি সামনে বাইরে বাইরে চলে আসতে চায়। রানিং পেয়ার মাত্র 2000 টাকা নিতে পারবেন, মাত্র 2000 টাকা। আহ ভাই খালি ডাকি না ভাই।
এর
এটা হচ্ছে পেয়ার নাম্বার 4, এটা রানিং জোড়া না ভাই?
4। হ্যাঁ গ্রিজেলের মধ্যে এটাই লাস্ট পেয়ার,
এই গ্রিজেলের মধ্যে এটা লাস্ট পেয়ার, 4 নাম্বার পেয়ার বন্ধুরা। ডিমের কবুতর বন্ধুরা। আসলেও এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
একদম 2500।
একদম 2500 টাকা, এটা একদমই থাকবে।
দুটোই পাথর চোখের, একদম ফ্লাইং করতে পারবে এটা।
এটা কিন্তু বন্ধুরা আবার ছাপ চোখে দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই দেয়। দেখেন এই যে পাথর চোখ, এই যে এই হচ্ছে নটটা আর মাদিটা হচ্ছে এই যে, দুইটা কিন্তু সেম পাথর চোখ।
হ্যাঁ নর, এই যে হ্যাঁ
তো এই পেয়ারটা থাকবে একদম 2500 টাকা নাকি?
2500 টাকা।
একদম এক রেট, মাত্র 2500 টাকা রানিং জোড়াটা, মাত্র 2500 টাকা। বড় ভাই আমরা কি রেসার কবুতর দেখতে পাচ্ছি?
হ্যাঁ ভাই,
বিশেষ করে যারা রেসার কবুতর নিতে চান, কিনতে চান, তারা এই পেয়ারটা একটু লক্ষ্য করুন ভালোভাবে।
হ্যাঁ মা,
হ্যাঁ, এই রেসারের যে দারুণ স্টাইলটা বন্ধুরা, আর যে বিশেষ করে চোখের গিয়ারগুলা, চোখের গিয়ার আসলে একদম চঞ্চল কবুতর বন্ধুরা, একসাথে দাঁড়াইতে চায় না।
চোখ দুটো দেখা দেন, চোখ একদম নর্মাদি সমানে।
দেখেন আপনার ডানাটা হচ্ছে মাদিটা ভাই, আর বামেটা হচ্ছে নর।
হ্যাঁ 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 নর একদম ইয়াং বাট।
দেখেন বন্ধুরা,
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, একদম আমার ক্যামেরার ভিতরে চলে আসছে চোখটা। তো এই জোড়া ফুল রানিং, জোড়া কত যাচ্ছেন?
একদম ফুল রানিং, দামাদামি করা যাবে না, একদম 2000।
দামাদামি করা যাবে না, মাত্র 2000 টাকা।
হ্যাঁ একদমই থাকবে।
খুবই সুন্দর বন্ধুরা, একদমই থাকবে।
আপনার পায়ে খামারি ট্যাগ দেওয়া আছে নটটার, আর মাদিটা ট্যাগলেস।
আচ্ছা আচ্ছা, জোড়াটা পড়বে আজকে মাত্র 2000 টাকা নাকি? মাত্র 2000 টাকা।
খাইলে হ্যাঁ ভাই,
বড় ভাই, এটা কি রানিং নাকি বাচ্চা না?
না বাচ্চা জিরো পরে বা জিরো পর।
জিরো ফোর না বন্ধুরা, রেসার কবুতর আছে উড়ানোর মতো, এক জোড়ায় বাচ্চা না আরও আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিন পেয়ার আছে, তিন পেয়ার।
তিন পেয়ার আছে, আমরা তিন পেয়ারে দেখাবো বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু একদম জিরো ফেদার মাক্সি কালারের মধ্যে রেসার, ডানেরটা কিন্তু নর হয়ে গেছে অলরেডি, বামেরটা কিন্তু মাদি।
হ্যাঁ, এটা দিয়ে দিলাম আমি।
আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন চিচি করে। হ্যাঁ, আসলে তিন পেয়ারে দেখাবো। অনেক ভাইয়েরা কি করেন আপনারা বেবি কবুতর খুঁজেন উড়ানোর জন্য।
হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবো, আমরা আলাদা আলাদা দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, উড়তাছে বাতাস দিতে। আচ্ছা ঠিক আছে, দেন মাল দেন, মাল দেন। এক এই যে এটা আরেকটা, হ্যাঁ এটা জোড়া আছে বন্ধুরা, আমরা দেখাবো।
এটা আরেক পেয়ার,
কবুতর বাচ্চা কবুতর খালি উঠতে চায়।
মানে আলাদা আলাদা স্ক্রিনশট দিব।
আর এটা রয়েছে এই যে এটা, এই যে দেখেন।
হ্যাঁ,
আর নিয়ে আসেন, মাল নিয়ে আসেন, আমি দেখাইতেছি, এটা হচ্ছে এক জোড়া, এই যে এই জোড়াটা হচ্ছে বন্ধুরা পরের জোড়াটা, এই যে জোড়াটা, ঠিক আছে।
এটা আলাদা আলাদা।
আসলে কালার কালার তো মিচ আছে, হ্যাঁ মাক্সি হলেও কালার কালার ম্যাচিং আছে।
হ্যাঁ, কালার।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে একসাথে করছি। হ্যাঁ, এই যে আপনার বামেরটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, দ্বিতীয় নাম্বার দেখাইছি, এটা হচ্ছে প্রথম নাম্বার পেয়ার, আর এই হচ্ছে তৃতীয়।
দ্বিতীয় নাম্বার, আর ওইটা প্রথম, এই হলো তৃতীয়।
এখানে আছে তিন জোড়া রেসার কবুতরের বাচ্চা, যারা উড়াইতে চান, তিনটা তিন কালার, সবগুলো মাক্সি হলেও তিনটা তিনের মধ্যেই আছে, ঠিক আছে ভাই।
তিনটে তিন কালারের, কোনোটার সাথে কোনো ম্যাচিং নাই। হ্যাঁ হ্যাঁ,
পাহাড় জোড়া কত করে পড়বে বলেন?
যে পেয়ারই নেক 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া পড়বে। যারা উড়াইতে চান বন্ধুরা, জিরো ফেদারের বেবি, সবগুলো সাইজও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম পাইকারি দামে চলবে।
হ্যাঁ, উড়াইতে জিরো ফেরা যায়।
পার জোড়া পড়বে 1000 টাকা।
হ্যাঁ, আর কেউ তিন জোড়া একসাথে নিলে একদম কোনো দামাদামির সুযোগ নেই, 2500 টাকা,
আর তিন জোড়া একসাথে নিলে, আচ্ছা আচ্ছা, তিন জোড়া যারা একসাথে নেবেন তাদের জন্য থাকবে মাত্র 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
2500 টাকা।
খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা তিন জোড়া বেবি আছে রেসারের, যারা উড়াইতে চান তাদের জন্য আজকে তিন জোড়া বেবি থাকবে একদম পাইকারি দামে মাত্র 2500 টাকা, সাইরে পারবে ইনশাল্লাহ।
এটা ছাড়িয়ে পারবো, নিজেই ছাড়িয়ে পারবে,
বন্ধুরা ড্যানিশ কবুতর অফার থাকবে, হ্যাঁ দেখতে থাকেন।
খালি দিতে থাকেন 5 পিস।
5 পিস ড্যানিশ থাকবে নাকি? আচ্ছা আর দুইটা নিয়ে আসেন, একসাথে দেখাই দেই। সবগুলো কিন্তু বন্ধুরা ফ্রেশ ঠোঁট দেখতে পাচ্ছেন, লাল গিয়ারের মধ্যে। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে অ্যালমন্ড কালার, আর এটা মোটামুটি হোয়াইটের মধ্যে অ্যালমন্ড চলে আসছে। জিয়া ভাই বাকি দুইটা নিয়ে আসেন। হ্যাঁ রাখেন, এই একটা কালো আর একটা লাল। সে লালটা কি জোড়া না ভাই?
ভাই এগুলো একটাও জোড়া দেওয়া নাই, মানে এগুলো সিঙ্গেল সিঙ্গেল নেশা, আপনার যে রকম আছে।
আচ্ছা আচ্ছা,
তবে মাদি দুটো হবে, নর তিনটে হবে, মানে আমাদের ধারণা।
এগুলো প্রাপ্তবয়স্ক হয় নাই, রানিং পর্যায়ে যায় নাই।
না না না, প্রাপ্ত বয়সে হয় নাই, খালি হোয়াইট দুটো হয়েছে, আর এক ব্ল্যাকটা লাল তিনটা করে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, তার মানে ব্ল্যাকগুলো আর লাল দুইটা, এটা হচ্ছে আপনার 7-8 ফেদার নিউ অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে কি নর্মাদি বোঝা যায় কিছু?
হ্যাঁ, হালকা পাতলা বোঝা যায়।
এদের তো নর, লালটা তো নর, এই মাইরা ফাড়া লাগে, আমার মনে হয় কালোটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র একদম ৩,০০০ টাকা।
যাই হোক 5টা প্যাকেজে কত বলেন? পাঁচটা ড্যানিশ, পাঁচটা ড্যানিশ বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র ৩,০০০ টাকা।
মাত্র ৩,০০০। কেউ যদি ৩,০০০ নিতে চায় বিক্রি হবে, আর যদি কেউ ফ্রি নিতে চায় প্রথম যিনি ১২,০০০ টাকা অর্ডার দিবে তার জন্য এটা বিনামূল্যে।
হ্যাঁ হ্যাঁ, তাই না বন্ধুরা?
হ্যাঁ,
কি আর বলবো, কিছু বলার নাই আমার। আজকে পাঁচটা ড্যানিশ দেখেন বন্ধুরা, আসলে কবুতরগুলো খুবই ছটপটা, ব্যাপক হারে ছটপটা। দেখতে পাচ্ছেন পাঁচটা ড্যানিশ কবুতর একদম ফ্রি থাকবে, ঠিক আছে? পাঁচটা ড্যানিশ একদম ফ্রি থাকবে। যারা সর্বপ্রথম ১২,০০০ টাকা সমপরিমাণ কবুতর অর্ডার করবেন তাদের জন্য আজকে পাঁচটা ড্যানিশ একদম ফ্রি থাকবে।
১২,০০০ টাকা অর্ডার দিবে
আর যারা কিনে নিতে চান একদম থাকবে ৩,০০০ টাকা।
একদম ৩,০০০।